আপনারা যারা রেলুমিন্সের সাথে দীর্ঘদিন যাবত আছেন, আপনারা কিন্তু জানেন দীর্ঘ চোদ্দ বছর ধরে Relumins Skin Care pharma and laser aesthetic সেন্টারের এই জার্নিতে টোয়েন্টি প্লাস দেশে two hundred plus product and five thousand plus product নিয়ে কিন্তু কাজ করে আসছে Relumins Skin Care and pharma. And hundred percent authentic and real imported প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দিচ্ছে একদম হোলসেল এবং রিটেলার প্রাইসে, এবং আপনাদের গুণগত মানটাকে ধরে রেখে কিন্তু আপনাদের ভরসা এবং ভালোবাসার জায়গাটি দখল করে আছে। সো আজকে ঠিক সেরকমই ইতালি থেকে ইম্পোর্টেড একটা ট্রিটমেন্ট বক্স দেখাবো। আপনারা যারা চাচ্ছেন হোল ওভার your বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, বর্তমানে আপনার যে স্কিন টোন অ্যান্ড কালারটাকে আছে সেটাকে ফাইভ টু এইট ইয়ার্স পর্যন্ত বৃদ্ধি করতে অ্যাস্থেটিক ডার্মাটোলজির ম্যাজিক্যাল ট্রিটমেন্ট গ্লুটাথিওন সম্পর্কে তো কম বেশি আপনারা সবাই জানেন। আর সেই ট্রিটমেন্টটি কিন্তু এখন আপনারা নিতে পারছেন আমাদের কাছ থেকে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন দেশের রয়েছে। অ্যান্ড আজকে যেই ট্রিটমেন্ট বক্সটি দেখাবো গ্লুটাথিওনের, সেটি কিন্তু মিডিয়াম রেঞ্জের মধ্যে একটি পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স। সো যারা ছোট ছোট পাওয়ার দিয়ে গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট নেওয়া স্টার্ট করেছেন, এখন ধীরে ধীরে পাওয়ারটাকে বাড়াতে চাচ্ছেন এবং সেই জন্য একটা মিডিয়াম রেঞ্জের পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স চাচ্ছিলেন, কিংবা যারা এইটিন প্লাস আছেন, যারা ফার্স্ট রেজাল্ট পেতে একটা পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স থেকে স্টার্ট করতে যাচ্ছেন আপনার ট্রিটমেন্টটি, সো আজকের এই ট্রিটমেন্ট বক্সটি কিন্তু আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্সের কলাবাগান ব্রাঞ্চ থেকে। আর এই মুহূর্তে আমার হাতে রয়েছে গ্লুট্যাক্স ব্র্যান্ডের বিশ লাখ জিএক্স পাওয়ারের DualNA Premium Recombined Cell technology দিয়ে ক্রিয়েট করা এই চমৎকার গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি। সো দেখেই বোঝা যাচ্ছে প্যাকেজিং এর কোয়ালিটিটা চমৎকার এবং গ্লুট্যাক্স ব্র্যান্ড কিন্তু মেড ইন ইতালির একটি প্রোডাক্ট, অ্যান্ড ইতালি কিন্তু কখনোই তাদের কোনো প্রোডাক্ট নিয়ে কম্প্রোমাইজ করে না। অ্যান্ড আপনারা শুনে বুঝতে পারছেন টোটাল ট্রিটমেন্ট বক্সে বিশ লাখ জিএক্স পাওয়ারের গ্লুটাথিওন পাচ্ছেন, মানে পার সেশনে আপনি গ্লুটাথিওনই পাচ্ছেন টোয়েন্টি লাখ মিলিগ্রাম পাওয়ারে। সো এটা কিন্তু মিডিয়াম রেঞ্জের মধ্যে লাখের ঘরে ভেরি পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স এটি। সো এখানে আপনি টোটাল দশটা সেশন পেয়ে যাবেন, যেটা ইজিলি আপনার আড়াই মাসের কোর্স হয়ে যাবে। টানা ছয় মাস থেকে এক বছর কিন্তু গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট গুলো নিতে হয় একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশন গুলো আমরা বাড়িয়ে কমিয়ে থাকি। সো আমার হাতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে পাঁচটা সেশন রয়েছে, ঠিক সেম আরো একটি বক্স রয়েছে, এই ফুল বক্সের ভিতরে টোটাল দশটা সেশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো গ্লুটাথিওনকে বলা হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিক্যালস এগেইনস্ট ফাইট করে স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে তুলছে up to five to eight years অব্দি। অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে একটি এজলেস স্কিন পেতে হেল্প করছে।
মেলানিনকে সাপ্রেস করে যত ধরনের dark spot, pigmentation, melasma, freckles আছে রিমুভ করে একটি clearer, fairer, brighter skin provide করছে। পাশাপাশি কিন্তু কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে এবং আপনার বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করবে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স গুলো কিন্তু বডি থেকে রিলিজ করে দিচ্ছে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়া এবং একটা ভালো রেঞ্জের পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স দিয়ে আপনার ইনজেকশন ট্রিটমেন্ট গুলো স্টার্ট করতে চাচ্ছেন ফার্স্ট রেজাল্ট পেতে, অবশ্যই নিয়ে নিতে পারছেন Glutax ব্র্যান্ডের বিশ লাখ জিএস পাওয়ারের এই ট্রিটমেন্ট বক্সটি।